আমার কাজই হচ্ছে মজার মজার চমৎকার সব রান্নার ভিডিও নিয়ে চলে আসা। আর এই চিকেন শর্মা খেতে কার কার কাছে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আমার মতো এইরকম চমৎকার গিফট কারা কারা পেয়েছেন? কেউ যদি হজ করে এসে আসলে এইরকম কিছু গিফট করলে দারুণ দারুণ ভালো লাগে। আর বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার গিফটগুলো কেমন হয়েছে, খুব চমৎকার কিন্তু ছিল এই বোরকাটা। আসল কথা হচ্ছে এই বোরকার কাপড়টাও ভীষণ সুন্দর ছিল। আর ছিল সেই সাথে হিজাব, তারপর হচ্ছে জমজমের পানি, তসবি, সেই সাথে খেজুর। তো বন্ধুরা, এই নিয়ে হচ্ছে আমার আজকের ব্লগিং ভিডিও। আর এখানে হচ্ছে তাজা তাজা মাছ, এইগুলি হচ্ছে সিলভার কাপ নয়তো বা কিছু একটা মাছ হবে, ঠিক আমি বলতে পারতেছি না। সেই সাথে হচ্ছে পোয়া মাছ। আর এইখানে হচ্ছে করলা, এই ছিল কিছু শাক আর সবজি, সেই সাথে হচ্ছে মুরগি। কারণ মুরগিটা এই জন্যই থাকে বাচ্চাদের খাবারের ক্ষেত্রে অনেক সময় মুরগি রান্না করা হয়। আর এই যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এই মাছগুলি সুন্দর করে কেটে হচ্ছে ভেজে রান্না করা হবে। আর সেই সাথে হচ্ছে দুন্দুল দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভীষণ মজার মজার রান্না আজকে আমরা খাবো। তো বন্ধুরা, আমি কিন্তু একটা পিকই দিয়েছিলাম যে এই ধুন্দুলের সাথে কি দিয়ে রান্না করলে অনেক মজার হয়। আসলে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ মজার হয়। আর বন্ধুরা, এই বরবটি ভর্তা কারা কারা খেতে পছন্দ করেন? বরবটি ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বাট বরবটি সবজিটা আমার কখনোই ভালো লাগে না। তারপরেও খাই, মানে না বলি না, সবই খাই। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন বরবটি, তো কেমন লাগছে আপনার? যারা যেখান থেকে দেখছেন সবাইকে খুব খুব অভিনন্দন জানাই। আর অবশ্যই সম্পূর্ণ ব্লগটি আপনারা সাথে থাকবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে দেখছেন করলা দিয়ে কিন্তু পোয়া মাছ দিয়ে ভীষণ মজার হয়। আর এই রান্নাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের ফেমাস একটা রান্না, করলা দিয়ে এই পোয়া মাছ অনেক অনেক সুস্বাদু হয়ে থাকে। বিশেষ করে আমি রান্না করলে তো কোনোদিনও ভালো হয় না, তবে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ঢেঁড়স ভাজি। আসলে ভাজি করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে ভাজির সাথে। আর আরেকটা জিনিস যেটা বলবো, এখানে হচ্ছে শিং মাছ। শিং মাছটা ভিডিও করি নাই। শিং মাছটার সাথে হচ্ছে যে ডিমগুলো আসছে, এই শিং মাছের ডিম ভুনাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। একদম বেশি বেশি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু রান্না করে খেতে অনেক অনেক মজার হয়। আর একদম একটু মাখা মাখা করে এই ডিম ভুনাটা করে নিয়েছি। তো কেমন হয়েছে কালারটা, একদম তেল উঠে গিয়েছে, মানে ভাজা ভাজা। আর এই যে দেখছেন মুরগি, মুরগিটা কিন্তু একরকম করে রান্না করব না, মুরগিটা রান্না করব দুই রকম স্টাইলে। দুই রকম স্টাইল বলতে একটা হচ্ছে ঝাল ছাড়া রান্না করব। আসলে আবার অনেক বাচ্চারা আছে মানে ঝাল খেতে পারে না, সেই ক্ষেত্রে আমি ঝাল ছাড়া রান্না করব। আর এখানে হচ্ছে একদম ঝাল ঝাল করে আমি মুরগি রান্না করব। এখানে ঝাল ঝাল করে মুরগি রান্না করে নিচ্ছি। আর মুরগির কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল, একদম কষানো কষানো করে আমি রান্না করব। এখানে হচ্ছে মুরগিটা দেশি মুরগি, তাই কুক করতে একটু সময় লাগবে, জাস্ট এক ঘন্টা তো লাগেই মশলা কষিয়ে দিলে। তো যাই হোক, আমি সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে একদম মাখা মাখা ঝোল করে আমি রান্না করি বন্ধুরা। তো কার কাছে কেমন লাগছে আজকের এই ব্লগ ভিডিওটা? তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত কমেন্ট করেন নাই তারা অবশ্যই কেউ কমেন্ট করতে ভুলবেন না। আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি সবসময়ই চেষ্টা করি লং ভিডিও দেওয়ার জন্য, কারণ লং ভিডিও দেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট একটা আইডিতে, আসলে মানে একটা চ্যানেলে সবসময় প্রতিনিয়ত আপনাদেরকে লং ভিডিও আপলোড করতেই হয়। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগিং ভিডিও দেখানোর জন্য, এবং আপনারা এইরকম টাইপের ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। আর চকলেট খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে একটা হলেও কমেন্ট করে জানাবেন। তো যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।